আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বোর্ডে যে প্রশ্নটা লিখছি এটা মূলত সমান্তর ধারার একটা প্রশ্ন, এটা তোমাদের নবম দশম শ্রেণীর বইতে আছে। তাহলে এই প্রশ্নটা একটু আমরা করে নিই সবাই। যে প্রশ্নটাতে কি বলছে, যে কোন সমান্তর ধারার ষোলোতম পদ মাইনাস বিশ হলে এর প্রথম একত্রিশটি পদের সমষ্টি কত। তাহলে এই প্রশ্নের ভিতরে আমরা যেটা দেখতেছি সেটা কি, যেখানে আমাদের প্রথম পদ নাই, আমাদের সাধারণ অন্তর নাই। এর আগে আমরা যে অঙ্কগুলো করছিলাম সেখানে আমাদের প্রথম পদ বা একটা ধারা লেখা ছিল, সেই ধারা থেকে আমরা কি করছি, প্রথম পদ বের করছি, সাধারণ অন্তর বের করছি। কিন্তু এখানে এই জাতীয় কোনো কিছু বলা নেই। তাহলে আমরা জানি যে এই সিস্টেমের কোনো কিছু যদি না বলা থাকে তাহলে সেক্ষেত্রে আমরা আগে মনে করে নেব এখানে কি, যে মনে করি যে প্রথম পদ, মনে করি প্রথম পদটা এ, তাহলে সাধারণ অন্তরটা আমাদের হবে হলো সাধারণ অন্তর ডি। আচ্ছা, আমরা একটা সূত্র জানি, যেহেতু এখানে বলছে আমরা দুই পার্টে অঙ্কটা করব, একটা কি যে ষোলোতম পদ মাইনাস বিশ, এটা একটা অংশ এই প্রশ্নের, আর একটা কি যে প্রথম একত্রিশটি পদের সমষ্টি কত, এটা একটা অংশ। তাহলে অঙ্কের এই প্রশ্নটার ভিতরে আমাদের দুইটা স্টেপ, তাহলে প্রথম স্টেপ এটা, পরের স্টেপ এটা। তাহলে আমরা আগে প্রথমটা করব, যেহেতু এখানে বলছে ষোলোতম পদ মাইনাস বিশ, তাহলে আমরা তম পদের সূত্রটা একটু লেখার চেষ্টা করি। তাহলে আমরা সবাই জানি যে এন তম পদের একটা সূত্র আছে, যে এন তম পদ A plus N minus one into D. আচ্ছা, তাহলে এখানে আমাদের বলছে কি ষোলোতম পদ, তাহলে এখন এন এর জায়গায় আমরা কি লিখবো, ষোলোতম পদ। তাহলে ষোলোতম পদ, ষোলোতম পদ এখানে আমাদের কি মাইনাস টোয়েন্টি। হ্যাঁ, এখানে তোমরা একটা কাজ করতে পারো যে শর্ত মতে কথাটা লিখতে পারো, শর্ত মতে ষোলোতম পদ সমান মাইনাস বিশ। এখন ষোলোতম পদ যেহেতু বলছে, তাহলে ষোলোতম বলতে এন এর মান যে কোনো সংখ্যাকে নির্দেশ করতেছে, পদ সংখ্যাকে নির্দেশ করতেছে। তাহলে এখানে আমরা বলতে পারি যে এ প্লাস এন এর মান আমরা অবশ্যই লিখবো ষোলো বিয়োগ এক, আমাদের এখানে ডি লিখবো, আর সমান এ তো মাইনাস বিশ। এখন আমরা একটা হিসাব করে দেখি যে এ প্লাস ষোলো থেকে যদি এক বাদ বাদ দাও তোমরা, তাহলে কত হবে বলো, পনেরো, এ তো পনেরো ডি সমান মাইনাস বিশ। আচ্ছা, তাহলে এখানে আমরা একটা জিনিস দেখতেছি যে কি এ প্লাস পনেরো ডি সমান কত, মাইনাস বিশ। তোমরা এখানে সমীকরণও দিতে পারো, না দিলেও হবে। আচ্ছা, তাহলে এখানে অতএব এ প্লাস পনেরো ডির মান আমরা কত পাইলাম, মাইনাস বিশ। এটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। আমাদের প্রথম স্টেপের কাজ শেষ। এখন আমরা দেখব দ্বিতীয় স্টেপে কি বলছে। দ্বিতীয় স্টেপে বলছে কি প্রথম একত্রিশটি পদের সমষ্টি কত। তাহলে যেহেতু সমষ্টির কথা বলছে, তাহলে বলো সমষ্টির এখানে কি সূত্রটা আমাদের ব্যবহার করতে হবে না? তাহলে সমষ্টির সূত্র তো আমরা সবাই জানি। সমষ্টির সূত্রটা কি হবে, যে আমরা জানি S N equal to N by two two A plus N minus one into D. আচ্ছা, এখানে বলছে কত পদের সমষ্টি? একত্রিশ। পূর্বের ভিডিওতেও বলছি, এখানে যেহেতু একত্রিশ বলছে তাহলে এখানে আমরা কি এন এর মান আমাদের হবে একত্রিশ, এখানে হবে একত্রিশ। তাহলে যদি এখানে বিশ বলা থাকতো, তোমাদের যদি পরীক্ষার প্রশ্নে যদি এই একত্রিশ না আসে, যদি বিশ আসে, তখন তোমাদের এই একত্রিশের পরিবর্তে বিশ ব্যবহার করতে হবে। তাহলে আমাদের মূলত বোর্ড বইয়ের যে প্রশ্নগুলো থাকে, এটা সবসময় সবাই মাথায় রাখবা যে বোর্ড বইয়ের যে প্রশ্নগুলো আসলেই সাপ্লিমেন্ট বলো বা যে কোনো সাজেশন বলো, সেগুলো পারার একমাত্র মূল মন্ত্র কি, যে আমাদের বোর্ড বইয়ের অঙ্ক আগে ভালো করে শেখা। তুমি বোর্ড বইয়ের অঙ্ক ভালো মতন পারবা তো তোমাকে যেভাবেই প্রশ্ন বানিয়ে দেওয়া হোক তুমি সে প্রশ্নের উত্তর করতে পারবা, সে প্রশ্ন ভালোভাবে বুঝতে পারবা। এজন্য আমাদের মূল কাজ হলো বোর্ড বইয়ের যে প্রশ্নগুলো আছে, গণিতগুলো আছে, সেগুলো ভালো করে মনোযোগ সহকারে দেখা বা করা। আচ্ছা, তাহলে আমরা এখন প্রশ্নে আসি। এখানে কি বলছে? একত্রিশ পদের সমষ্টি, তাহলে এন এর মান কত হবে? একত্রিশ ভাগ দুই, এই তো টু এ প্লাস বলো এন এর মান কত? একত্রিশ। তাহলে একত্রিশ যদি হয় মাইনাস ওয়ান, এখানে কি আসবে? ডির কোনো মান নাই, ডি লিখবো। আচ্ছা, তাহলে এখানে কি বলবো আমরা? একত্রিশ ভাগ দুই লিখলাম। আচ্ছা, এখন আমরা কি করব? এখানে টু এ প্লাস, দেখো টু এ প্লাস একত্রিশের থেকে যদি এক বাদ যায়, বাদ যদি দাও তাহলে হবে তিরিশ, তাহলে তিরিশ লিখলাম। এই ডিটা কিন্তু অবশ্যই এদের সাথে গুণ অবস্থায়, এই তো ডিটা গুণ অবস্থায় আছে। আচ্ছা, এখন কি করব? এখন আমরা দেখতেছি একটা ব্র্যাকেট আছে, ব্র্যাকেটের ভিতরে টু এ প্লাস থ্রি ডি লেখা আছে। তাহলে এখানে আমরা কি করব, যে এখানে একটা জিনিস কমন যাচ্ছে, সেটা কি? দুই কমন যাচ্ছে, তাহলে আমরা সেই দুইটা কমন নেব। এই তো দুইটা কমন নেব, তাহলে দুই দুইয়ের মধ্যে গেল, কি থাকবে? এ প্লাস, তাহলে দেখো তো পনেরো দুগুণ কত হবে? তিরিশ। তাহলে তিরিশকে কি দ্বারা ভাগ করবা? দুই দ্বারা ভাগ করবা, তাহলে এখানে কত হচ্ছে? পনেরো দুগুণ তিরিশ, আর ওই ডিটা থাকছে। আচ্ছা, তাহলে এখানে দেখো এই টু এই টু কাটা দিবা, তাহলে এখানে আমাদের এখন একত্রিশ আছে, এই তো গুণন এ প্লাস পনেরো ডি, এই তো এ প্লাস পনেরো ডির মান কত? এখানে মাইনাস বিশ, তাহলে এটা আমরা তুলি, এই তো দেখো মাইনাস বিশ। তাহলে লক্ষ্য করে দেখো এই তো মাইনাসটা আমরা সামনে দেব, এই সংখ্যাটা এই সংখ্যার সাথে কি অবস্থায় আছে? গুণ অবস্থায়, তাহলে গুণ করো, একত্রিশ দিয়ে বিশক যদি গুণ করি তাহলে কত হবে? একত্রিশ দুগুণ বাষট্টি, আর এই শূন্যটা দিয়ে দিবা, এই তো ছয়শো বিশ। তাহলে অবশ্যই আমাদের মেইন যে কাজ, আগে প্রশ্ন বুঝতে হবে, তারপরে অঙ্ক করতে হবে। প্রশ্ন তুমি যদি ভালোভাবে না বুঝতে পারো তাহলে কোনো অঙ্ক এইভাবে তুমি করতে পারবে না। এজন্য মানে প্রশ্নের দিকে সবাই মনোযোগ সহকারে, পরীক্ষার হোক সেটা সৃজনশীল প্রশ্ন হোক কিছু হোক, তোমরা আগে প্রশ্ন আগে ভালো করে বুঝবা। প্রশ্ন ভালো করে বুঝতে পারলে এরকম প্রশ্নের উত্তর করতে খুব সহজ হবে। তোমরা এভাবেই সবাই এই অঙ্কগুলো করার চেষ্টা করবা।
সবাই ভালো থাকো, পরের ভিডিওতে আবার দেখা হবে।